সবাইকে আসবার জন্যে, যারা আগে ভালোবেসেছেন Eken ফ্র্যাঞ্চাইজিকে, তারা আসুন।
Eken আপনাদের যেমন ভালো লাগে, আমরাও চেষ্টা করি একেনকে যত্ন করে আপনাদের সামনে উপহার দেবার।
Eken বাবুর একটা নিজস্ব ফ্যান ফলোয়িং আছে, নিজস্ব একটা ভালো লাগার ব্যাপার আছে।
একেনের যা যা চমক থাকে, একেনের যাবতীয় যা কিছু সেগুলো তো রয়েছেই, সাথে বেশ কিছু নতুন চরিত্র, যে চরিত্রগুলো আমার ধারণা খুব বৈচিত্র্যপূর্ণ। এবং তার সাথে আরেকটা জিনিস হচ্ছে ছবির শেষ দশ মিনিট, যেটা কখনোই মিস করলে হবে না, সেরকম একটা জিনিস দর্শক দেখতে পাবে।
আমি বেশি দিন ছিলাম না, দুদিন মতন ছিলাম। আমার কলকাতায় শ্যুট ছিল, তো আমি বেনারসে গিয়ে রোদের জন্য কোথাও বেরোতে পারিনি। তারপর পুরোটাই ডিরেক্ট ফ্লোরে, শুটিং ফ্লোরে। ওইটুকু সময় ভীষণ এনজয় করেছি, চাট খেয়েছি, দশাশ্বমেধ ঘাটে গেছি, আরতি দেখেছি, ঘাটে বসে থেকে ওই গঙ্গার ঠান্ডা হাওয়া সন্ধেবেলা, সেই সমস্ত এনজয় করেছি, একটা ভাইব পেয়েছি।
এক্সাইটেড তো বটেই, এবং আশা করছি যে আগে যারা ভালোবেসেছেন Eken ফ্র্যাঞ্চাইজিকে, তারা আবার ভালোবাসবেন।
আমরা যে সময় শুটিংটা করেছি মার্চ মাসে, ভীষণ গরম থাকে সেই সময়, তবে খুবই আনন্দের এক্সপিরিয়েন্স, কারণ ইউনিটটা এত ভালো, গল্পটা এত ভালো, এবং Eken বাবুর একটা ছবি করা মানে Eken বাবুর সঙ্গে যতটা আনন্দ হচ্ছে অন স্ক্রিন, ততটা আনন্দ হচ্ছে অফ স্ক্রিনও। আর আমরা সকলে মিলে এতদিন বেনারসে ছিলাম, সেখানেও খুব আনন্দ করে কাজটা হয়েছে।
আমরা যতটা এক্সাইটেড থাকি, আমরা তো থাকি, তার সাথে সাথে আমার মনে হয় দর্শকরা অনেক বেশি এক্সাইটেড থাকে এবং তারা প্রতিবারের মতো এবারও প্রচুর ভালোবাসা দিয়েছে।
জয়দীপদার প্রজেক্ট, জয়দীপদা আমার খুব ক্লোজ এবং জয়দীপদা অসম্ভব ভালো একজন ডিরেক্টর। আর এটা দেখতে আসার আরও একটা কারণ আছে, কারণ আমরা originally we belong to Varanasi, যেহেতু এটা বেনারসের গল্প, তো সেই জন্য আমার আরও একটা ইন্টারেস্ট আছে যে বেনারসটা বড় পর্দায় কেমন লাগে।
শুধুমাত্র কলকাতায় না, পশ্চিমবঙ্গে না, প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে। তো বিভিন্ন শহরের, মানে দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, নয়ডা, আরও হয়তো মিস করছি, সেখানকার দর্শকরা বলতেন যে আমরা কেন বঞ্চিত হব।
সব রকমের বয়সের একটা ক্লায়েন্টাল হয়েছে, দর্শক হয়েছে। এবার সেটা আমি, আমার শ্বশুরমশাই, আমার কাকা, আমার বন্ধুরা সবাই মিলে, ছোটরা সবাই একসঙ্গে দেখে। এরকম একটা নির্ভেজাল ফ্র্যাঞ্চাইজি, যেখানে আবার একটা রহস্যেরও গন্ধ আছে, আবার একটা কমেডি আছে, সেটা খুবই ভালো। আমি জয়দীপ মুখার্জিকে বলেছি আমার নাও এবার।
তো ব্লকবাস্টার হয়, আর এবার ডেফিনেটলি হবে, কারণ আমরা মানে আমরা বাঙালি দর্শকরা সবসময় ওয়েট করি Eken বাবুর জন্য, তো ডেফিনেটলি আমার মনে হয় মানুষের ভালো লাগবে।
আমি হান্ড্রেড বললে পরে ও হান্ড্রেড ফিফটি দিয়েছে, সবসময় আমার এক্সপেকটেশনকে এক্সিড করেছে। আর অবশ্যই Eken বাবুর ট্রেলারটা এবারে বেনারসের বিভীষিকা ভীষণ ভালো লেগেছে।
অপূর্ব অভিজ্ঞতা, প্রিয় পরিচালক, প্রিয় অভিনেতারা রয়েছেন সেখানে সব, যাদের কাছ থেকে এখনও শিক্ষণীয়। তো আমিও এখানে এখানে রয়েছি, খুব ভালো অভিজ্ঞতা। বেনারস মানে নতুন করে পেলাম আবার এখানে দৌলতে, আমার প্রিয় জায়গা ভারতবর্ষের একটি অন্যতম।
Eken আমার প্রচণ্ড প্রচণ্ড ফেভারিট। তারপর অনির্বাণ হচ্ছে সেই ছেলেটা যে এই লাস্ট কুড়ি দিন ধরে আমি ওর সঙ্গে শ্যুট করছি, শুটিং করছি।
সেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল রহস্য। তো আমার দারুণ ভালো লাগে ওকে। আমি চাইব যে খুব সাকসেসফুল হোক এই ছবি।
বেনারসের বিভীষিকাতে একটা সবচেয়ে বড়, পুরোটা তো বেনারসে শুটিং হয়েছে, বেনারসে অনেক সিনেমায় শুটিং হয়েছে, বাংলা ভারতীয় অনেক সিনেমায় শুটিং হয়েছে, কিন্তু একটা জায়গা হয়তো আমার মনে হয় কেউ তুলে ধরেনি, সেটা হচ্ছে বেনারসের মাসান হোলি।